সো ডিয়ার এসএসসি 25, তোমাদের ভাইয়া তোমাদের জন্য আরেকটি এসএসসি পরীক্ষার আগে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, সেটা হচ্ছে OMR sheet. এই OMR sheet কিভাবে পূরণ করবা সেটা নিয়ে তোমরা যারা 2.5 লক্ষ বা 1.5 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দেবে এসএসসি 25, তাদের সকলেরই মাথায় একটা ঘুম হারাম হয়ে রয়েছে যদি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বা বিষয় কোড ভুল করি। বিশেষ করে আজকে এই ক্লাসে আমরা এটা নিয়ে কথা বলবো সম্পূর্ণভাবে কিভাবে তোমরা OMR sheet সঠিকভাবে লিখবা। সো আমরা ভিডিওটি শুরু করতে পারি। সো প্রথমেই তোমরা দেখতে পারবা এইখানে এসএসসি বা এইচএসসি দিয়ে একটা সালের কোনো কিছু একটা বোঝাচ্ছে। এই জায়গা তোমরা এসএসসিতে একটা টিক চিহ্ন দিয়ে দেবে এইভাবে, দাঁড়াও একটা কালো কালি দিয়ে আমি দেখাই। এভাবে এসএসসিতে একটা টিক দিয়ে দিবা, সরি এসএসসিতে একটা প্রথমে টিক দিয়ে দিবা, হ্যাঁ শেষ। তারপর এই জায়গা 2000, যেহেতু এই জায়গা 1 রয়েছে, এটা হচ্ছে 2010-এর থেকে মনে হয়, এই জায়গা 2002 এখানে বানাবে, এটা 2, এই ঘরটা এটা বানাবে 2 থাকবে এটা। এই জায়গা তোমরা খালি লিখবা 25, তোমরা কত সালে এসএসসি দিচ্ছ, শেষ, এইটুকু বুঝলা। এরপর আস্তে আস্তে আসো, এই ঘরটা, এই পরীক্ষা, এই পরীক্ষার এই ঘরটা যেখানে তোমরা যে পরীক্ষা দেবে, কি পরীক্ষা দেবে তোমরা? এসএসসি। সো এসএসসির এই ঘরটা সুন্দর করে কালি দিয়ে ভরে ফেলাবা। শেষ, বুঝতে পারলাম। এরপর তোমাদের কাম হবে রোল নাম্বার। দেখো তোমার একজনের রোল ধরো 14 72 99, তাহলে এই ঘরে তোমরা 1 লিখবা, 14 4 লিখবা, 7 72 99। আরেকবার বোঝাচ্ছি তোমাদের, ধরো একজনের রোল নাম্বার 14 72 99, ঠিক না? এখানে লিখবা 1 4 14 গেল, আমার হাতের লেখা একটু খারাপ হতে পারে, 7 লিখবে এখানে, এরপরে ঘরে 2 9 9, যেহেতু এসএসসি লেভেলের সবার রোল নাম্বার 6 ডিজিটের হয়ে থাকে। এরপর যে ঘরে 1 14, তাহলে এই ঘরটায় 1 পূরণ করে দিবা, হ্যাঁ এই যে একটা পূরণ করে দিবা সুন্দর করে, এখানটায় পূরণ করে দিবা, ঠিক আছে না? এরপরে আছে 4, এই যে 4, এই 4 নাম্বারটা পূরণ করে দিবা।
এরপর আছে 7, 7 যেখানে সেইখানে পূরণ করে দেবা। আর যদি ভুল হয়, ধরো তোমার এই জায়গায় রয়েছে 7, তুমি ভুল করে 6 পূরণ করে দিয়েছো, 6, তখন তোমরা এই 7টাও পূরণ করে দিয়ে আসবা। কেননা ওএমআর শিট দিয়ে যেহেতু এমসিকিউ, তারপরে তোমরা যে খাতায় লিখবা এইটুকু শুধু এই উপরের অংশটা থাকবে, ঠিক আছে? মানে মূলত এই যে গোল দেওয়া যেটা দেখাচ্ছি এইটুক থাকবে তোমাদের হচ্ছে খাতায় মেন। আর যখন এমসিকিউ থাকবে তখন এই সম্পূর্ণ অংশটা, মানে খাতায় সাধারণত যেটুক থাকবে সেটা হচ্ছে এই সম্পূর্ণ। যখন তোমরা যে খাতায় সৃজনশীল 70 মার্ক লিখবা, খাতার প্রথম পৃষ্ঠা থাকবে এরকম, সেখানে তোমাদের বলবে এইটুকু তোমরা পূরণ করো। আমি দেখাচ্ছি লাল কালিতে, তোমাদের শুধু বলবে কাজ তোমাদের এইটুকু পূরণ করো,
এসব তোর মা কনে রে?
বাইরে শুধু বলবে তোমাদের এইটুকু তোমরা পূরণ করো, বুঝছো? শুধু তোমাদের বলবে এই উপরের অংশটুকু পূরণ করো। সো তোমরা উপরের অংশটুকু পূরণ করতে রুল পর্যন্ত বললাম। এরপর ধরো একজনের রেজিস্ট্রেশন নাম্বার থাকলো, লিখবা এখানে 21, এই ঘরে 2, প্রত্যেক ঘরে একটা করে ডিজিট। এবং আমি বলবো যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার 1 2 3 4 5 6 7 8 9 10 ডিজিট, ঠিক না? 10 21 12 75 33, ধরো একজনের রেজিস্ট্রেশন 21 12 75 33 76, হ্যাঁ? তখন কীভাবে লিখবে? প্রথম ঘরে 2 1 12 7 5 33 76 এভাবে লিখবে। তারপরে 2-এর ঘরে 2 পূরণ করবা, 1-এর ঘরে 1 পূরণ করবা। আমার ক্লাসটা নিতে হয়তো অসুবিধা হচ্ছে, আশা রাখি তোমরা বুঝছো, এভাবে পূরণ করবা, হ্যাঁ, যে ঘরে যে। এরপর ধরো বিষয় কোড একজনের বাংলা পরীক্ষায় 101, সো এই ঘরে 1, এই ঘরে 0, এই ঘরে ক, একের রুমটা বল পেন দ্বারা পূরণ করবা, 0 এখানটায় পূরণ করবা, 101 আবার এইখানটায় পূরণ করবা, এবং মাথা ঠান্ডা রেখে বিষয় কোডটা পূরণ করবা, কেননা বিষয় কোড খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর এই জায়গায় অতিরিক্ত উত্তরপত্র মানে তোমরা যে কয়টা লুজ নেবা, ধরো কেউ লুজ নিছে টোটাল শেষেই লিখবে, হ্যাঁ, কেননা প্রথমে এটা নেওয়া উচিত না, একটা নেওয়ার পর তুমি এক লিখবো, পরে আবার কাটাকাটি হবে না। ধরো তুমি পরীক্ষার একদম শেষে 5টা লুজ নিয়েছো, 0 দিবে এই ঘরে, এই ঘরে 5 দিবা, এই জায়গা 0 দাগাবা, আর এই ঘরে 5 দাগাবা। এইটুকু হচ্ছে তোমাদের এই উপরের অংশটা জাস্ট পূরণ করতে হবে যখন তোমরা সিকিউ করবা। এরপর আমি এমসিকিউর বিষয়টা বুঝাই দিচ্ছি। এবং সর্বপ্রথমে তোমরা বাংলা পরীক্ষায় যে ওএমআর শিটটা পাবা তা হচ্ছে এইটা, একদম হুবহুব এইটা পাবা বাংলা প্রথম পত্র পরীক্ষায়। এই জায়গায় যেসব নির্দেশনা আছে প্রথমে স্যাররা বলবে একটু পড়ে নাও, আমি এগুলো সব বুঝিয়ে বুঝিয়ে বলছি। দেখো নিয়মাবলী হচ্ছে যখন তোমরা এই ওএমআর শিটটা পূরণ করবে বাইরে যেন কালো দাগ না পড়ে, সঠিক নিয়মে দাগবে, একেবারে সম্পূর্ণ গোল ভরাট করবা, ঠিক আছে, বৃত্ত ভরাট করবা, বল পয়েন্ট দিয়ে করবা, ঠিক আছে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ মাগ দিবা না। এই যে উত্তরপত্র মানে এই ওএমআর শিটটা ভাঁজও করবা না, কোনো প্রকার ভাঁজ যেন না থাকে, যেহেতু মেশিনে মূল্যায়ন করা হবে। এই সবগুলো ওএমআর শিট যত স্টুডেন্ট পরীক্ষা দেবে এসএসসি 25, সবার ওএমআর শিট দিয়ে ওএমআর শিটটা মেশিনের মাধ্যমে দেখা হয়, OMR মেশিন দিয়ে। এবং সেট কোড না লিখলে, বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে। কত বড় মারাত্মক একটা কথা, বুঝেছো? সেট কোড এবং তুমি মনে করো যে বিষয় কোড, সেট কোড মানে তুমি কয় নাম্বার সেট পেয়েছো, ক খ, এবং বিষয় কোড না লিখলে তোমার উত্তরপত্র পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। সো সিকিউ এর মতোই এইখানটায় তোমরা লিখে নেবে 2024, বুঝতে পেরেছো আশা রাখি। তারপর আস্তে আস্তে এখানে দেখবা রোল নাম্বার, তোরা একজনের রোল নাম্বার 147299, এই ঘরগুলোতে তোমরা লিখবা। কিভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আমি অক্ষর লিখবো না, বুঝাই দিই তাহলে। এই ঘরটায় ধরো রোল নাম্বার কত, 147299, এই ঘরটায় 1, এই ঘরটায় 4, 7 2 9 9। হ্যাঁ, তখন 1 নাম্বার পূরণ করবা। আমি একটু জুম করে দেখাই, 147299 বললাম না, তাহলে 1 লিখছো কোন ঘরে, এই ঘরে হয়তো 1 লিখেছো, এই ঘরে 1, তাহলে তোমার পূরণ করতে হবে কি 1, এই ঘরটা পূরণ করতে হবে। তারপরে ধরো লিখেছো 4, তাহলে 4 কোথায়, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে লিখবা। 15 মিনিট আগেই তোমাদের ওএমআর শিট দিয়ে দেওয়া হবে। যদি তোমাদের আর না দেয় তাহলে শিক্ষকদের বলবা স্যার আমাদের ওএমআর শিট তো একটু টাইম হয়ে গেছে, দিয়ে দেবে তোমাদের। কেননা স্যাররাও জানে, যেহেতু তোমরা পিএসসি দিয়েছো কিনা জানি না, পিএসসি হয়তো বা দিয়েছো, জিএসসি দাও নাই, তোমাদের আগে আগেই দিয়ে দেবে। প্রথম পরীক্ষায় সবারই সময় দেবে হাতে, হ্যাঁ, কেননা প্রথম পরীক্ষা অনেকেই ভুল করবে, হ্যাঁ, তাই আমি তোমাদের বড় ভাই হিসেবে ভিডিওটা বানাচ্ছি। তারপরে 7, এই ঘরটা পূরণ করবা। আর আবার হচ্ছে যখন 14 72 2, এই যে 2 এখানে পূরণ করবা, 1 1 ধরলাম 3 3, এই জায়গা 3 লিখবা, এখানে 3 লিখবা, এবং সাথে সাথে এই যে এখানে 3, এইখানে 3, ধরো ভুল দাগিয়ে দিলে 3 3 এর জায়গা তুমি 1 দাগিয়ে দিলে, তাহলে সঠিক 3ও দাগিয়ে আসবা, কেননা OMR সঠিকটাই গ্রহণ করবে। এরপর সেট কোড, সেট কোড ধরো তুমি 4টা সেট কোড থাকে, ক খ গ ঘ, তুমি পেলে হচ্ছে খ, তাহলে এইখানটায় খ লিখে এই খটা পূরণ করে দিবা, বুঝলা? আর এইখানটায় কিন্তু কোনো দাগ দেবে না, এই যে কক্ষ প্রদর্শকের স্বাক্ষর, তারিখ, স্যার দিয়ে দেবে, হ্যাঁ। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এর আগেও দেখিয়েছি, ধরো একজনের রেজিস্ট্রেশন নাম্বার লিখবা এখানে, হ্যাঁ।
ধরো রেজিস্ট্রেশন নাম্বার কত, 21 12 75 33 36 বা 76। হ্যাঁ, এই জায়গায় লিখবা 21, তাহলে 2 নাম্বার ঘরটা পূরণ করবা, এই রুমটা 21-এর পর 12, 21 2 1, 1 পূরণ করবা। আর ভুল পূরণ করলে ধরো তুমি 0 করলে এবার 1ও পূরণ করে দিয়ে আসবে, ঠিক আছে। এইভাবে রেজিস্ট্রেশন নাম্বার করবে। বিষয় কোড, ধরো তোমার বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষায় বিষয় কোড কত 101, যেহেতু প্রথম পরীক্ষা তোমাদের বাংলা, বাংলা দ্বিতীয় পত্র শেষে 1 0 1 দিবা, তারপরে 1 পূরণ করবা, 0 পূরণ করবা, 1 পূরণ করবা। আর একবার পরীক্ষায় যদি তুমি প্রথম পরীক্ষা দাও তারপরে আপনা আপনিই কনফিডেন্স চলে আসবে। তারপরে ধরো বাংলা পরীক্ষায় 30টা এমসিকিউ, প্রথম এমসিকিউ উত্তর ধরো গ, তাহলে সুন্দর করে এক বরাবর গ দাগিয়ে দিবে। এবং এমসিকিউ কিন্তু তোমার শিট, তোমার যে সেট তার পাশের সেটের কিন্তু মিল থাকবে না, যেহেতু 4টা সেট, তোমার যে সেট তার পরের বেঞ্চে, তার পরের বেঞ্চে তোমার যদি খ পড়ে ওর খ পড়বে, তোমার যদি ক পড়ে তার ক পড়বে, ঠিক আছে। তাই কারোটা দেখে দেখে কিন্তু দিও না। ধরো তোমার যে এমসিকিউ 10 নম্বরে তার শিটে বা তার সেই সেটে এমসিকিউ রয়েছে 20 নম্বরে, আলাদা আলাদা থাকে, ঠিক আছে। সেটে এমসিকিউগুলো ওলট পালট করে থাকে, কিন্তু ওই 30টা এমসিকিউই থাকে, কিন্তু ওলট পালটভাবে থাকে। তোমার ধরো যে এমসিকিউগুলো শেষে ওর সেটে সেই এমসিকিউগুলো আগে, তাই প্রথমে যেগুলো পারবা সেগুলো দেখবা। আর আমি তো আছি তোমার বড় ভাই, আশা রাখি তোমাদের জন্য ভালো ক্লাস দেবো আরও। যেহেতু এই দুইটা ক্লাস এসএসসির আগে তোমরা যদি দেখো অনেক, মানে এই দুইটা জিনিস, এই দুইটা ক্লাস আমি যে রুটিন নিয়ে আর ওএমআর শিট নিয়ে দিচ্ছি, এই দুইটা ক্লাস দেখলে তোমাদের মূলত পরীক্ষা দেওয়ার প্রতি একটা কনফিডেন্স লেভেলটা হাই থাকবে। পড়া না পারলেও তোমরা ধরো তোমরা সব পারো, তোমার পরীক্ষার প্রস্তুতি 100-তে 100, তো তুমি এই ওএমআর শিটটাই পূরণ না পারো, ধরো প্রথমে তো তোমার প্রশ্ন দেবে না, প্রথমে দেবে এই OMR। তুমি যদি ওএমআর শিটটাই পূরণ করতে যে মাথাটা একবার গুলিয়ে নাও, তাহলে তোমাদের প্রশ্ন দেখলে 100% মাথা গুলিয়ে যাবে, ঠিক আছে। তাই এই ওএমআর শিটটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়, তাই মাথা ঠান্ডা রেখে ওএমআর শিটটা একটু পূরণ করো। আশা রাখি আমি যেটুকু বলতে চেয়েছি বুঝতে পেরেছো। আর যদি এই ভিডিওটি তোমরা না বুঝতে পারো তাহলে দেখো আমি 24 সালেও একটা এই ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখে আসতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। সো গাইস, সবাই শেষ মুহূর্তে পড়তে থাকো, পড়াটা বাদ দিও না। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ।